দেশে মানসম্মত কর্মসংস্থানের অভাব, পক্ষান্তরে বিদেশে উন্নত জীবনের হাতছানি, তাই বিদেশ যাওয়ার প্রবণতা বেড়েছে। বিশেষ করে তরুণদের মধ্যে এই প্রবণতা ব্যাপকভাবে দেখা যাচ্ছে। বর্তমানে তরুণরা ইউরোপ বা সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার চেষ্টা করছেন। নানা কারণে বিভিন্ন দেশ ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পাওয়া বেশ কঠিন হয়ে পড়ছে। বিভিন্ন দেশের ভিসা প্রক্রিয়া ও Visa Ratio ভিন্ন ভিন্ন। তবে কিছু কিছু দেশ ভিসা দেওয়ার ক্ষেত্রে এখনও কিছুটা নমনীয়। কিছু দেশের Visa Ratio মোটামুটি ভালো। ইউরোপের বেশ কিছু দেশ রয়েছে যেগুলোর ভিসা পাওয়া কিছুটা সহজ। ইউরোপের এই দেশগুলোতে অভিবাসী বা কর্মী হিসেবে যাওয়ার ক্ষেত্রে মূলত সেনজেন ভিসার নিয়ম প্রযোজ্য। বর্তমানের হালনাগাদ তথ্য অনুযায়ী ইউরোপের 10টি দেশের কথা তুলে ধরব আজকের ভিডিওতে। এই দেশগুলোর Visa Ratio মোটামুটি ভালো, তবে আপনার অদম্য প্রচেষ্টা থাকতে হবে, শেখার ও পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। আপনি যদি যথাযথ দক্ষতা অর্জন করতে পারেন, কাজের ব্যাপারে সৎ হন এবং সঠিকভাবে ফাইল সাবমিট করতে পারেন, তবে আপনিও পেতে পারেন আপনার স্বপ্নের ভিসাটি। মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিশেষ ঘোষণা। বন্ধুগণ, skilled bd একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান। আমরা লক্ষ্য করেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপন ও ভুয়া তথ্যের দরুন অভিবাসন প্রত্যাশীরা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন। skilled bd আপনাকে সঠিক তথ্য সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য skilled bd টিম যথাযথ গবেষণা করে, সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে তথ্য সংগ্রহ করে, তারপর ভিডিও বানায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের কাজের সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। এখন জেনে নিন ইউরোপের 10টি দেশ সম্বন্ধে যারা এখনও বাংলাদেশিদের ভিসা দিচ্ছে। 1 নম্বর, লিথুয়ানিয়া। লিথুয়ানিয়া বর্তমানে বেশ সহজে ভিসা প্রদান করছে। এর Visa Ratio ভালো এবং সেনজেন জোনের অন্যান্য দেশগুলোর তুলনায় আবেদন প্রক্রিয়া সহজতর। কাজের ভিসা এবং ছাত্রদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। 2, লাটভিয়া। লাটভিয়ার ভিসা পাওয়ার হারও ভালো। দেশটি ব্যবসা ও শিক্ষার জন্য বাংলাদেশিদের বেশ কিছু সুযোগ প্রদান করে। লাটভিয়া কম খরচে বসবাসের সুবিধা ও দ্রুত ভিসা প্রক্রিয়ার জন্য জনপ্রিয়।
3 নম্বর ইতালি। ইতালি বাংলাদেশিদের অন্যতম জনপ্রিয় গন্তব্য, বিশেষ করে কর্মসংস্থানের জন্য। কৃষিখাতে কাজ করার জন্য প্রচুর মানুষ ভিসা পায়। ইতালির ফ্লোস ডিক্রেট এর মাধ্যমে মৌসুমি এবং অমৌসুমি শ্রমিকদের প্রতি বছর ভিসা দেওয়া হয়। এবছর প্রায় 45,000 বাংলাদেশি কর্মী নেওয়ার কথা রয়েছে। 4 নম্বর পোল্যান্ড। পোল্যান্ডে কাজের ভিসা পাওয়ার হার বেশ ভালো। দেশটি নির্মাণ শিল্প, কৃষি এবং টেকনিক্যাল সেক্টরে কাজের জন্য প্রচুর ভিসা প্রদান করে। ভিসা প্রসেসিংও তুলনামূলকভাবে দ্রুত হয়ে থাকে। 5 নম্বর স্পেন। স্পেনে মৌসুমি ও অমৌসুমি কর্মীদের জন্য কাজের সুযোগ বাড়ছে। দেশটির অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় বিদেশি কর্মীদের চাহিদা দিন দিন বাড়ছে। স্পেনের ভিসা পাওয়ার প্রক্রিয়া তুলনামূলক সহজ ও দ্রুত। 6 নম্বর পর্তুগাল। পর্তুগাল দীর্ঘদিন ধরে বাংলাদেশি অভিবাসীদের জন্য জনপ্রিয়। কৃষিখাত, হোটেল, রেস্তোরাঁ ও নির্মাণ শিল্পে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়া দেশটির শ্রমবাজারে নতুন কর্মী নেওয়ার আগ্রহ রয়েছে। 7 নম্বর গ্রিস। শেনজেন ভিসা প্রদানকারী দেশগুলোর মধ্যে অন্যতম হল গ্রিস। এ দেশটিতে ভিসা পাওয়ার হার বেশ ভালো। কাজের জন্য অথবা পর্যটন ভিসা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য তুলনামূলকভাবে সহজ নিয়ম রয়েছে। 8 নম্বর সাইপ্রাস। সাইপ্রাসের ভিসা প্রক্রিয়া দ্রুত ও সহজ। পর্যটন, হোটেল ম্যানেজমেন্ট এবং কৃষিখাতে বাংলাদেশি কর্মীদের জন্য ভালো সুযোগ রয়েছে। দেশটির অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় বিদেশি কর্মীদের চাহিদা দিন দিন বাড়ছে। 9 নম্বর হাঙ্গেরি। হাঙ্গেরি কাজের জন্য জনপ্রিয় গন্তব্য হয়ে উঠছে। নির্মাণ শিল্প, ম্যানুফ্যাকচারিং এবং IT খাতে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এর ভিসা প্রক্রিয়া তুলনামূলক সহজ। 10 মাল্টা। মাল্টা বাংলাদেশিদের জন্য কাজের ভিসার ক্ষেত্রে একটি সহজ গন্তব্য। IT, telecommunication এবং নির্মাণ শিল্পে কাজের জন্য প্রচুর সুযোগ রয়েছে। দেশটির অর্থনীতির চাহিদা বৃদ্ধি পাওয়ায় বিদেশি কর্মীদের জন্য ভিসা পাওয়ার সুযোগ বেড়েছে। সাধারণ কিছু তথ্য: শেনজেন ভিসা আবেদনের আগে সংশ্লিষ্ট দেশের দূতাবাস থেকে হালনাগাদ নিয়মগুলো জেনে নেওয়া জরুরি। প্রতিটি দেশের জন্য ভিসার চাহিদা, খরচ এবং সময় ভিন্ন হতে পারে। শিক্ষার্থী, কাজের ভিসা বা ব্যবসায়িক ভিসার জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। গুরুত্বপূর্ণ পরামর্শ: ভিসার আবেদন করার আগে নির্ভুল তথ্য দিয়ে ফর্ম পূরণ করা এবং সঠিক নথি সংযুক্ত করা জরুরি। ভিসা আবেদন প্রক্রিয়া সম্পর্কে সংশ্লিষ্ট দূতাবাসের সাইট থেকে সর্বশেষ তথ্য নিশ্চিত হতে হবে। এই দেশগুলোর মধ্যে কোনটির ভিসা সহজলভ্য তা নির্ভর করে আপনার প্রয়োজন এবং দক্ষতার উপর।
Skilled bd সবসময় আপডেট তথ্য দিয়ে আপনাকে সহায়তা করতে প্রস্তুত। আপনি কোন দেশে যেতে চান তা কমেন্টের ঘরে লিখুন এবং আপনি যা জানতে চান তাও লিখুন। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।